আসসালামু আলাইকুম। আজকে করব বিরিয়ানি। তবে আজকে বিরিয়ানিটা করব হাঁসের ডিম দিয়ে। তো সেজন্য এখানে আমি ছয়টা হাঁসের ডিম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, সিদ্ধ বসিয়ে দিয়েছি। আমার হাঁসের ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি খোসাগুলো ছাড়িয়ে নিব। তো আমি সিদ্ধ করার সময় একটু লবণ দিয়ে সিদ্ধ করেছি এবং ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। দেখেন কি সুন্দর খোসাটা ছেড়ে দিয়েছে। এভাবে আমি সবগুলো ডিম খোসা ছাড়িয়ে নিয়েছি আর একটু ছুরি দিয়ে একটু দাগ কেটে দিচ্ছি, তাহলে বাছতে সুবিধা হবে, ফুটবে না। চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। আমি রান্নাটা সরিষার তেল দিয়ে করব। এখন ডিমগুলো দিয়ে দিচ্ছি। আমরা তো মুরগি, গরু, খাসি দিয়ে করি, তো এটা কিন্তু আমরা খুব সহজে করতে পারি। হাতের কাছে সব সময় ডিম থাকে। একটু লবণ দিলাম, হলুদ দিলাম, নাড়া দিয়ে দিলাম। আর যে ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন ডিমগুলো তুলে নিচ্ছি। আর আমি পেঁয়াজটাকে পেস্ট করে নিয়েছি। তেলের মধ্যে খুব ভালোভাবে ভেজে নিব যাতে অতিরিক্ত পানিটা শুকিয়ে যায়। আর গরম মশলা দিয়ে দিলাম এলাচ, দারচিনি, লবঙ্গ, দুটো তেজপাতা মাঝখান দিয়ে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। তেল মনে হয় আর একটু লাগবে, আর একটু তেল দিয়ে দিলাম। রসুন বাটা এক চা চামচ, আদা দুই চা চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, জিরার গুঁড়া দিয়ে দিলাম আমি এক চা চামচ। এখন খুব ভালোভাবে তেলের মধ্যে কষিয়ে নিতে হবে যেন অতিরিক্ত পানিটা চলে যায়। সামান্য লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, এতে টেস্টও ভালো হয় আর কালারটা সুন্দর আসে। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, আর চার পাঁচটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। আর আমি এখানে টমেটো সস দিয়েছি দুই তিন টেবিল চামচ। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় রান্না করে নিব। আমি অফ ক্যামেরা রান্না করে নিয়েছি, হয়ে গেছে। দেখেন একদম একটুও পানি নেই। আর চুলায় আরেকটা প্যান আমি বসিয়ে দিয়েছি, তেল দিলাম পরিমাণ মতো আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তেলের মধ্যে পেঁয়াজটা কিছু সময় ভেজে নিব। দিয়ে দিলাম গরম মশলা, তেজপাতা, এটাও একটু ভেজে নিব।
আগে আমি চালটা ধুয়ে রেখেছিলাম, চালটা দিয়ে দিলাম, পোলার চাল আর ছয় সাতটা কাঁচামরিচ দিয়ে দিলাম। লবণ দিয়ে দিচ্ছি এই চামচটার এক চামচ। ভালোভাবে আমি তেলের মধ্যে খুব ভালোভাবে চালটাকে ভেজে নিয়েছি। আর আমি পানিটাকে আগেই ফুটিয়ে রেখেছিলাম, এখন আমি গরম পানি দিয়ে দিলাম। তবে আমি কিন্তু মেপে পানিটা দেইনি। আদা দিয়ে দিলাম তিন তিন টেবিল চামচ। যেমন কাঠের উপরে আঙ্গুলের যে কর আছে, দুই কর উপরে চালের উপরে পানিটা থাকলেই ঠিক হবে। আর দিয়ে দিলাম সামান্য লাল মরিচের গুঁড়া, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আমি অফ ক্যামেরায় পোলাওটাকে রান্না করে নিয়েছি। দেখেন আমার পোলাওটা একদম হয়ে গেছে, একদম ঝরঝরে হয়েছে, পারফেক্ট হয়েছে। তা আমরা সকাল, বিশেষ করে সকালের নাস্তায় কিন্তু এই ডিমের যে বিরিয়ানিটা আছে সেটা আমরা রান্না করে নিতে পারি খুব সহজে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, হয়ে গেল আমার ডিমের বিরিয়ানি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।